আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায় থেকে ঢাকা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি নিয়ে আলোচনা করব। এখন আমি আপনাদেরকে প্রশ্নটি সমাধান করে দিব। সকলে আপনারা প্রশ্নটির সাথে রাখেন, তাহলে খুব সহজে আপনারা প্রশ্নটি বুঝতে পারবেন। দেখেন, ব্যাংক সমন্বয় বিবরণী অধ্যায়টি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে আপনাদের অবশ্যই একটি সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় থাকবে, মাঝে মধ্যে দুইটি থাকার সম্ভাবনাও বেশি আছে। তো দেখেন, এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব, অবশ্যই প্রশ্নটির সাথে রাখেন এবং আমি আপনাদেরকে প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দেব। দেখেন, ঢাকা বোর্ড 2024-এ আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী থেকে যে প্রশ্নটি এসেছিল সেখানে বলছে 2023 সালের 30 জুন তারিখে সাহা স্টোর্সের নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 20,000 টাকা, কিন্তু ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্তের গড়মিল পরিলক্ষিত হয়। এরপরে বলছে অনুসন্ধানের পর উদ্বৃত্তের গড়মিলের নিম্নলিখিত কারণসমূহ পাওয়া যায়। কিছু কারণ দিয়ে দিছে আমাদেরকে, সেগুলো আমাদেরকে এখন ঠিক করতে হবে। দেখেন, বলছে এক নম্বরে যেটি বলছে 8,000 টাকা ও 5,000 টাকার দুইটি চেক ইস্যু করা হয়েছে, কিন্তু 31 ডিসেম্বর তারিখের মধ্যে পরিশোধের জন্য ব্যাংকে 8,000 টাকার চেকটি উপস্থাপিত হয়েছে। এরপর 2 নম্বর বলছে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় 1,500 টাকা, যা নগদান বইতে লেখা হয়নি। 3 নম্বর বলছে আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক 3,000 টাকা, যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। 4 নম্বর বলছে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা 4,000 টাকা, যা নগদান বইতে লেখা হয়নি। 5 নম্বরে বলছে ব্যাংক ধার্যকৃত চার্জ 300 টাকা এবং মঞ্জুরকৃত সুদ 800 টাকা নগদানভুক্ত হয়নি। এখানে আমাদেরকে গ নম্বরে যেটি বলছে সেটা হচ্ছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করো। এখানে একটি জিনিস আপনাদেরকে বুঝতে হবে ভালোভাবে, সেটা হচ্ছে আপনারা এখানে কোন জেরের ব্যাংক সমন্বয় বিবরণীটি করবেন, একক জেরের করবেন নাকি উভয় জেরের করবেন। দেখেন, প্রশ্নে যদি আপনাদেরকে দুইটি উদ্বৃত্ত দেওয়া থাকে তাহলে আপনারা অবশ্যই উভয় জেরটা করবেন। আর যদি আপনাদেরকে একটি উদ্বৃত্ত দিয়ে তারা বলে যে একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করতে, তার মানে একক জের পদ্ধতির ব্যাংক সমন্বয় বিবরণীটি আপনাদেরকে প্রস্তুত করতে হবে। আমাদের এই অঙ্কের ক্ষেত্রে শুধুমাত্র তারা নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত যেটি দেওয়া আছে এটি দ্বারা আমাদেরকে ব্যাংক সমন্বয় বিবরণীটি করতে হবে, তার মানে একক জের পদ্ধতি। তো দেখেন, আমাদেরকে আগে ঘরটি ভালোভাবে করে নিতে হবে। আমি এখানে ঘরটি করে রাখছি সাহা স্টোর্সের ব্যাংক সমন্বয় বিবরণী 2023 সালের 30 জুন তারিখের জন্য। অবশ্যই কথাটা লিখতে হবে আপনাদেরকে। এরপরে ঘর করবেন বিবরণ টাকা টাকা, এভাবে আপনারা টাকার ঘরটি করে নেবেন। তো দেখেন, একক জের পদ্ধতির অঙ্কগুলো করার জন্য আমি আপনাদের জন্য এখানে চারটি কথা আপনাদেরকে কি করব, বলে দেব। এই চারটি কথা যদি আপনারা খুব ভালোভাবে মাথায় রাখতে পারেন তাহলে যে কোনো ব্যাংক সমন্বয় বিবরণীর একক জের পদ্ধতিতে আপনাদের জন্য করা কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। দেখেন আমি এখানে আপনাদের জন্য চারটি কথা লিখে রাখছি। কি কি এখানে আমরা লিখছি, এক, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। দুই হচ্ছে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত। দেখেন যদি কখনোই আপনারা প্রশ্নের ভিতরে এই উপরের দুইটি কথাটা দেখেন, এগুলো সবসময় আপনি ডেবিট জেড প্রকাশ করে। কি জেড প্রকাশ করে? ডেবিট জেড প্রকাশ করে। ভালো করে মনে রাখেন, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত। এই দুইটি কথা যদি আমরা দেখি তাহলে আমরা ধরে নিব যে এগুলো ডেবিট জেড প্রকাশ করে। আর যদি এই দুইটি কথা দেখি আর এগুলো যদি আমাদের ডেবিট জেড প্রকাশ করে তাহলে মনে রাখেন একটা কথা, ব্যাংক যা করবে আমিও তা করব। খুব সহজ একটি বিষয়, ব্যাংক যা করবে আমিও তা করব। অর্থাৎ প্রশ্নে যদি এই দুইটি কথা দেওয়া থাকে তাহলে ব্যাংক যদি যোগ করে আপনি করবেন যোগ, ব্যাংক যদি বিয়োগ করে আপনি করবেন বিয়োগ। এরপরে দেখেন 3 নম্বরে লিখে রাখছি আমি আপনাদের জন্য নগদান বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত। 4 নম্বর হচ্ছে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। দেখেন নগদান বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত বলছি, আর এখানে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। তাহলে এই দুইটি কথা যদি থাকে এগুলো সবসময় ক্রেডিট জেড প্রকাশ করে। আর যদি ক্রেডিট জেড প্রকাশ করে তাহলে কি হবে দেখেন, আমি যা করব ব্যাংকও তা করবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই দুইটি কথা যদি দেখেন তাহলে আমি যা করব ব্যাংকও তা করবে, অর্থাৎ আমি যদি যোগ করি ব্যাংক করবে যোগ, আমি যদি বিয়োগ করি ব্যাংক করবে বিয়োগ। এই চারটি কথা যদি ধরতে পারেন আপনাদের জন্য একক জেরের অঙ্কগুলো করা খুবই সহজ হয়ে যাবে ব্যাংক সমন্বয় বিবরণীর ক্ষেত্রে। তো দেখেন আমাদের এই প্রশ্নের ভিতরে কি দেওয়া আছে, আজকে আমাদের এই প্রশ্নের ভিতরে দেওয়া আছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। তাহলে আপনারা এখানে দেখেন এখানে চারটি কথার ভিতরে কোন কথাটা দেওয়া আছে আমাদের প্রথমে, যে উদ্বৃত্তটা নিয়ে আমরা এখানে কাজ করব এই কথাটা এখানে কোথায় আছে, আমাদের প্রথমে আছে। দেখেন নগদান বই মোতাবেক বা অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত কথাটা কোথায় আছে, প্রথমে আছে। তাহলে নিঃসন্দেহে ধরে নেন এটি আমাদের ডেবিট জেড প্রকাশ করে। আর যদি ডেবিট জেড প্রকাশ করে তাহলে ব্যাংক যা করবে আমিও তা করব। ভালো করে মনে রাখেন, ব্যাংক যা করবে আমিও তা করব, অর্থাৎ ব্যাংক যদি যোগ করে আমি করব যোগ, ব্যাংক যদি বিয়োগ করে আমি করব বিয়োগ। তার মানে আজকের অঙ্কটা আমাদেরকে এইভাবে সমাধান করতে হবে। যদি ব্যাংক যোগ করে আমিও এখানে যোগ করব, যদি ব্যাংক বিয়োগ করে আমিও এখানে বিয়োগ করব। তো দেখেন আমরা এখানে ঘরটি করে নেওয়ার পরে প্রথমে যে কথাটি আছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এটি আমরা এখানে লিখে নিব। লিখব নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এই কথাটা আমরা এখানে লিখে নেব যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত কত টাকা দেওয়া আছে, তারা দিয়ে দিচ্ছে আমাদেরকে 20,000 টাকা। এটিকে আমরা একদম সেকেন্ড কলামে লিখে ফেলবো। এখন আসেন, এখানে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা এখানে কিছু জিনিস যোগ করব, আবার কিছু জিনিস আমরা এখানে বিয়োগ করব। বিয়োগ। এখন আসেন আমাদেরকে এখানে যে বিষয়টি বুঝতে হবে সেটি হচ্ছে যে ব্যাংক সমন্বয় বিবরণী সাধারণত প্রস্তুত করে আমানতকারী। কারা প্রস্তুত করে? আমানতকারী। আমানতকারী বলতে বোঝানো হচ্ছে আমি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করি, এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। এখন আসেন এক নম্বর আমাদেরকে কি বলছে, বলছে 8,000 টাকা ও 5,000 টাকার দুইটি চেক ইস্যু করা হয়েছে, কিন্তু 1 ডিসেম্বর তারিখের মধ্যে পরিশোধের জন্য ব্যাংকে 8,000 টাকার চেকটি উপস্থিত হয়েছে, মানে উপস্থাপিত হয়েছে। দেখেন এখানে ইস্যু মানে কি আপনাদেরকে বুঝতে হবে। ইস্যু শব্দটার মানে হচ্ছে এই যে ইস্যু, ইস্যু মানে হচ্ছে আমানতকারী নিজের হিসাব থেকে বিয়োগ করে। কি করে? আমানতকারী নিজের হিসাব থেকে বিয়োগ করে। এখন আসেন, আমানতকারী এখানে 8,000 টাকা, তারপর হচ্ছে 5,000 টাকা, এই দুইটি চেক, একটি চেক হচ্ছে 8,000 টাকা, আরেকটি চেক হচ্ছে 5,000 টাকা। তাহলে আমানতকারী যখন ইস্যু করে তখন সে নিজের খাতা থেকে অর্থাৎ আমানতকারীর বই থেকে সে কি করে, বিয়োগ করে ফেলে। কিন্তু তারা এখানে কি বলছে, বলছে 31শে ডিসেম্বর তারিখের মধ্যে পরিশোধের জন্য ব্যাংকে 8,000 টাকা চেকটি উপস্থাপিত হয়েছে। তার মানে দেখেন আমানতকারী যখন সে চেকগুলো ইস্যু করে তখন সে দুইটি চেকের টাকা তার হিসাব থেকে একবারে বিয়োগ করে ফেলছে। কি করছে? বিয়োগ করে ফেলছে। বিয়োগ করার মাধ্যমে এখন ব্যাংক কি করছে, ব্যাংকে যেহেতু তারা এখানে 8,000 টাকার চেকটি উপস্থাপিত হয়েছে, তাহলে ব্যাংক এখানে শুধুমাত্র আপনার কি করছে, এই 8,000 টাকা বিয়োগ করছে। কি করছে? ব্যাংক 8,000 টাকা বিয়োগ করছে, কারণ ব্যাংকের হিসাব থেকে 8,000 টাকা এখন বিয়োগ হয়ে যাবে। ব্যাংকে উপস্থাপিত হয়েছে মানে কি, ব্যাংক এখানে 8,000 টাকা বিয়োগ করছে, কিন্তু 5,000 টাকা চেকটি যেহেতু এখনো ব্যাংকে উপস্থাপিত হয়নি, তার মানে ব্যাংক এখনো এই 5,000 টাকা কি করে নাই, বিয়োগ করে নাই। তার মানে ব্যাংক এই 5,000 টাকা এখনো যোগে আছে। কিসে আছে? যোগে আছে। খুবই সহজ একটি বিষয়, কারণ ব্যাংক দুইটি চেক ইস্যু করছে, একটি চেক ব্যাংকে উপস্থাপিত হয়েছে, তার মানে ব্যাংক এটি বিয়োগ করে ফেলছে। আরেকটি চেক যেহেতু ব্যাংকে উপস্থাপিত হয়নি, তাহলে কি ব্যাংক বিয়োগ করবে? না, ব্যাংক তার মানে যোগে থাকবে। এখন আমাদেরকে কি করতে হবে, আমরা এখন কোন পদ্ধতি আছি দেখেন, আমরা আছি নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এই কথাটাতে আছে। এই কথাটা হচ্ছে আমাদের এক নম্বর কথা, নগদান বই অনুযায়ী, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এটির মানে হচ্ছে ডেবিট জের।
এই ডেবিট জেড যদি থাকে কি করব আমরা? আমরা করব ব্যাংক যা করবে আমিও তা করব, ব্যাংক যা করবে আমিও তা করব। তাহলে ব্যাংক এখানে যেটা করে ফেলছে এটা তো তাদের দুইজনের খাতা তো হয়ে গেছে, শুধুমাত্র গড় মিল আছে কত? গড় মিল আছে ৫,০০০ টাকা। এখন এই ৫,০০০ টাকার ভিতরে ব্যাংক কিসে আছে? ব্যাংক যোগে আছে। আপনাকে করতে হবে যোগ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় মনে রাখেন, শুধুমাত্র যেটা নিয়ে গড়মিল হবে সেটা নিয়ে আপনি কাজ করবেন। এখানে ৮,০০০ টাকা আমানতকারীও কি করছে, ইস্যু করছে, আর ব্যাংকও ৮,০০০ টাকা পরিশোধ করে ফেলছে। এই ৮,০০০ টাকার কাজ অলরেডি তাদের ভিতরে দুইজনে বিয়োগ করে ফেলছে, দুইজনেরই শেষ। এখন ৫,০০০ টাকা কি করছে, ব্যাংক যেহেতু বিয়োগ করে নাই তার মানে ৫,০০০ টাকা ব্যাংক যোগে আছে, আর আমানতকারী যেহেতু বিয়োগ আছে, এখন আমানতকারীকে কার মতো হতে হবে? ব্যাংকের মতো হতে হবে, কারণ আমরা নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্তের ভিতরে আছি, সেজন্য আমাদেরকে এন্ট্রিটা এখানে যোগের ঘরে বসাতে হবে, কারণ ব্যাংক যা করবে আমিও তা করব। তাহলে আমরা এখানে লিখে নিব এক। এক লেখার পর আমরা এখানে যে কথাটি লিখবো দেখেন, আমরা এখানে লিখে নিব ইস্যুকৃত চেক পরিশোধের জন্য ব্যাংকে উপস্থাপিত হয়নি, উপস্থাপিত হয়নি। এটা আপনি এখানে লিখে নিতে পারেন, উপস্থাপিত হয়নি। এটা হচ্ছে আমাদের এক নাম্বার, সেজন্য আমরা এখানে ক্রমিক নং 1 দিয়ে দিলাম। এখানে আমরা এটি লেখার পরে দেখেন কত টাকা গড়মিল ছিল, ৫,০০০ টাকা গড়মিল ছিল। এই ৫,০০০ টাকা আমরা এখানে বসাবো। আশা করি আপনারা এটি খুব সহজে বুঝতে পারছেন। এরপরে 2 নাম্বারটি কি বলছে দেখেন, বলছে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় ১,৫০০ টাকা যা নগদান বইতে লেখা হয়নি। দেখেন খুব সহজ একটি বিষয়, ব্যাংক কি করছে, আমার ১,৫০০ টাকা বিনিয়োগ করছে, আমি একজন মানুষের নিকট বিনিয়োগ করছি, ওই বিনিয়োগের উপর যে সুদটা পাবো ওই সুদটা ব্যাংক আদায় করছে, ব্যাংক ওই সুদটা আদায় করে ব্যাংক করে ফেলছে যোগ, কিন্তু আমানতকারীর বইতে কোনো কিছু করা হয় নাই। তাহলে এখন আমানতকারী কি করবে, আমানতকারী এখানে যোগ করবে। কারণ কেন? কারণ আমরা হচ্ছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, অর্থাৎ ব্যাংক যা করবে আমিও তা করব। তাহলে আমরা এই এন্ট্রিটিকে যোগের ঘরে বসিয়ে দিব। দেখেন একটি এন্ট্রি বোঝার মাধ্যমে আপনারা সবগুলো খুব সহজে বুঝতে পারবেন। তাহলে আমরা এখানে লিখে নিব যে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, এটা আমরা এখানে লিখে নিব ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, বিনিয়োগের সুদ আদায়, এই কথাটা আমরা এখানে কি করব, লিখে নিব। যেহেতু এটা আমাদের 2 নং ক্রমিক, সেজন্য আমরা 2 নং দিয়ে দিব এখানে। দেওয়ার পরে দেখেন কত টাকা, ১৫০০ টাকা আমরা এখানে যোগ করে ফেলবো। দেখেন আমরা এখানে বিয়োগ কথাটি আর একটু নিচেও লিখতে পারি, সমস্যা নেই।
এরপরে দেখেন 3 নম্বর আমাদেরকে কি বলছে, বলছে আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক 3000 টাকা যা ব্যাংক কর্তৃক আদায় করা হয়নি। দেখেন আদায়ের জন্য বলতে বোঝানো হচ্ছে আমানতকারী একটি চেক ব্যাংকে পাঠিয়েছিল আদায় করার জন্য, কিন্তু ব্যাংকে টাকাটা এখনো কি করে নাই, আদায় করে নাই। অর্থাৎ আমানতকারী একজন দেনাদারকে কি করছে, চেকের টাকাটা পাঠিয়েছে কিন্তু ব্যাংক কর্তৃক এটি আদায় করা হয়নি। তাহলে দেখেন আমানতকারী মানে আমি, আমানতকারী আর ব্যাংক, তাদের দুজনের ভিতরে পার্থক্য কি? দেখেন আমানতকারী যখন সে টাকাটা পাঠিয়েছিল, অর্থাৎ এখানে বলছে আদায়ের জন্য যখন সে চেকটা পাঠিয়েছিল তখন আমানতকারী নিজে মনে মনে ধরে নিছে, অর্থাৎ সে তো জানে যে ব্যাংকে টাকাটা আদায় করবে, সেজন্য সে আমানতকারীর বইতে কি করে ফেলছে, যোগ করে ফেলছে। খুবই গুরুত্বপূর্ণভাবে বুঝতে হবে। এখানে আপনাদেরকে বলছে আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক 3000 টাকা যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। আমি আদায়ের জন্য একটি চেক পাঠিয়ে আমি আমার আমানতকারীতে যোগ করে ফেলছি, কিন্তু ব্যাংক এখন এটা কি করে নাই, আদায় করে নাই। তার মানে ব্যাংক এখন কিসে আছে, বিয়োগে আছে। তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে ব্যাংকের মতো হতে হবে। কারণ কেন আমরা বলছি ব্যাংক যা করবে আমিও তা করব। যেহেতু ব্যাংক বিয়োগে আছে তার মানে আমাকেও বিয়োগে যেতে হবে। তো আমরা এখানে এই এন্ট্রিটাকে অবশ্যই বিয়োগের ঘরে লিখে ফেলবো। তো কত, 3 নাম্বারটি ছিল আমাদের, এটি 3 নাম্বার, এটি লিখে নেব। এরপর আমরা এখানে লিখে নেব জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি, ব্যাংক কর্তৃক আদায় হয়নি। এই কথাটা আপনারা এখানে লিখে নেবেন। এটি যেহেতু আমাদের 3 নাম্বার ছিল সেজন্য আমরা এখানে 3 দিয়ে দিব শেষে। তাহলে কত টাকা ছিল, 3000 টাকা ছিল আমাদের এখানে, 3000 টাকা আমরা এখানে লিখে ফেলবো। আশা করি আপনারা এই এন্ট্রিটিও বুঝতে পারছেন। এরপরে 4 নাম্বারটি বলছে আমাদেরকে, দেখেন 4 নাম্বার বলছে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা 4000 টাকা যা নগদান বইতে লেখা হয়নি। একজন দেনাদার আপনার ব্যাংক অ্যাকাউন্টে যা টাকা সরাসরি জমা দিয়েছে কিন্তু আপনাকে দেওয়া হয়নি বা নগদান বইতে কি করা হয়নি, হিসাবভুক্ত করা হয়নি। তাহলে দেখেন এই যে ব্যাংকে জমা দেওয়ার সাথে সাথে ব্যাংক কি করছে, দেনাদারের নিকট থেকে টাকা যখন পায় তখন ব্যাংক সাথে সাথে যোগ করে ফেলছে, কিন্তু আপনি আমানতকারীর বইতে কোনো, অর্থাৎ নগদান বইতে কোনো লেখা হয়নি। নগদান বই বলতে বোঝানো হচ্ছে আমানতকারীর বই। তাহলে আমানতকারী যদি কিছুই না করে তাহলে আমানতকারী এখন কিসে আছে, বিয়োগে আছে। তাহলে এখানে একটি গরমিল দেখা দিয়েছে। তাহলে আপনাকে এখন কোনটি করতে হবে, বিয়োগ করতে হবে নাকি যোগ করতে হবে? ভালো করে মনে রাখেন, এখানে দেনাদার যেহেতু সরাসরি ব্যাংকে টাকাটা জমা দিয়েছে, অর্থাৎ ব্যাংকে জমা দিয়েছে, তার মানে ব্যাংক যোগ করছে। এখন আপনাকে ব্যাংকের মতো হতে হবে, সেজন্য এই এন্ট্রিটা আপনাকে যোগের ঘরে বসাতে হবে। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। আমরা এখানে লিখে নিব 3। লেখার পরে আমরা এখানে যে কাজটি করব সেটা হচ্ছে লিখে নিব দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। তো আমরা এখানে লিখে নিব দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, দেনাদার কর্তৃক সরাসরি কি ব্যাংকে জমা। এখানে আপনার যেহেতু 4 নাম্বার সেজন্য আমরা 4 নাম্বার এখানে লিখে নিব। তো 4000 টাকা আমরা এখানে লিখে নিব। এরপরে 5 নাম্বারটি বলছে আমাদেরকে ব্যাংক চার্জ ধার্য 300 টাকা এবং মঞ্জুরকৃত সুদ 800 টাকা নগদানভুক্ত হয়নি। দেখেন এখানে আমাদেরকে যে বিষয়টি বুঝতে হবে, ব্যাংক চার্জ ধার্য বলতে বোঝানো হচ্ছে ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে। তাহলে দেখেন ব্যাংক যদি টাকা কেটে নেয় তাহলে ব্যাংক আমার কি করছে, ব্যাংক নিজের হিসাব থেকে বিয়োগ করে ফেলছে, অর্থাৎ নিজের বই থেকে বিয়োগ করছে। আর আমি নগদানভুক্ত, এখনো যেহেতু নগদানভুক্ত হয়নি তার মানে নগদান বই এখানে কিছুই করে নাই। সেজন্য আমাদেরকে কি করতে হবে, ব্যাংকের মতো হতে হবে। কারণ আমরা বলছি ব্যাংক যা করবে আমিও তা করব, সেজন্য আমরা যে ব্যাংক যেহেতু এটা বিয়োগ করছে আমাদেরকে এন্টিটি বিয়োগ করতে হবে। তো আমরা এখানে লিখে নিব, এখানে দেখেন আপনারা 1 নাম্বার লিখে নেবেন, এখানে 1 লিখে নেবেন আপনারা, আর এখানে লিখবেন 2, কারণ এখানে যেহেতু আমরা ক্রমিক নং ঠিক রাখছি তাহলে আমাদেরকে এখানে 1 2 করে সিরিয়াল সাজাতে হবে। তো আমরা এখানে লিখে নিব যে ব্যাংক ধার্যকৃত চার্জ, এই কথাটা আপনারা লিখে নেবেন, ব্যাংক ধার্যকৃত চার্জ, ধার্যকৃত চার্জ, এই কথাটা আপনারা এখানে লিখে নেবেন। তো এটি ছিল 5 নাম্বারটি, 5 নাম্বারটি ছিল, আমরা এখানে লিখে নেব। এরপরে যেহেতু কত টাকা ছিল আমাদের 300 টাকা ছিল, আমরা এখানে 300 টাকা লিখে নিব। এরপরে দেখেন আমাদেরকে বলছে মঞ্জুরকৃত সুদ 800 টাকা। মঞ্জুরকৃত সুদ বলতে বোঝানো হচ্ছে ব্যাংক আমাকে সুদ দিয়েছে, ব্যাংক আমাকে সুদ দিয়ে আমার ব্যাংকে যে নগদান ব্যাংক বই যেটি আছে সেটার মধ্যে ব্যাংক নিজে যোগ করে ফেলছে, অর্থাৎ ব্যাংক সুদ মঞ্জুর করে ব্যাংক নিজে করছে যোগ, কিন্তু এখানে বলছে নগদানভুক্ত হয়নি, তার মানে নগদান বই এখনো কিছুই করে নাই। তার মানে যেহেতু নগদান বই ব্যাংক যোগ করছে, এখন নগদান বইকে কি করতে হবে, অবশ্যই যোগ করতে হবে। তাহলে আপনারা এখানে লিখে নেবেন 4 নাম্বার দিয়ে এখানে লিখবেন ব্যাংক মঞ্জুরকৃত সুদ, ব্যাংক মঞ্জুরকৃত সুদ, এটি লিখে নেবেন। ব্যাংক সুদ মঞ্জুর করলে আপনার ব্যাংক যোগ করে, আর আপনাকে কি করতে হবে, ব্যাংকের মতো হতে হবে, কারণ এই লাইনটি অনুযায়ী। তাহলে আমাদের এখানে আসবে 800 টাকা যোগের ঘরে। আশা করি আপনারা পুরো অঙ্কটি পর্যন্ত বুঝতে পারছেন। এখন আমাদেরকে যেটি করতে হবে, আমরা এখানে আগে যোগ করব। যোগ করার ফলে আমাদের দেখেন কত আসে, আমরা এখানে সবগুলো যোগ করলে আমাদের এখানে আসবে, আমাদের আসবে 11,300। 11,300 আমরা কি করব, উপরে যে 20,000 টাকা আছে তার সাথে যোগ করব। যোগ করলে আমাদের এখানে আসবে 31,300 টাকা। এরপর আমরা কি করব, বিয়োগের সবগুলো যোগ করব। যোগ করলে আমাদের এখানে আসবে 3,300 টাকা, 3,300 টাকা। এই 3,300 টাকা আমরা এখান থেকে কি করে ফেলবো, যোগ থেকে বিয়োগ করে ফেলবো। বিয়োগ করার ফলে আমাদের এখানে যেটি আসবে সেটা হচ্ছে 28,000 টাকা। এই 28,000 টাকাই হচ্ছে আমাদের কি জানেন, এই 28,000 টাকায় তারা যে আমাদেরকে বলছে ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত যে গরমিলটা আছে এইটি এখন আমরা এখানে লিখে ফেলবো। অর্থাৎ মনে রাখেন, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত যদি উপরে হয় তাহলে আপনারা নিচে লিখবেন পাস বই অথবা ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। তো আমরা এখানে লিখবো ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, এটি আমরা এখানে লিখে নিব। আর সাথে সাথে আমরা এখানে 28,000 টাকা কি করবো, ক্লোজ করে ফেলবো। অর্থাৎ উপরে যদি নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত হয়, নিচে হবে আমাদের ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। আশা করি আপনারা পুরো প্রশ্নটি বুঝতে পারছেন। যদি কোথাও আপনাদের প্রশ্ন বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আরেকটি বিষয় হচ্ছে, আমরা আপনাদের জন্য একটি, যারা HSC 25 batch আছেন তাদের জন্য আমরা একটি পেড ব্যাচ চালু করছি। সেখানে আমি আপনাদেরকে যে শর্ট সিলেবাসটি আছে সেগুলো টেস্ট পেপারটি সমাধান করে দেব এবং বেসিক থেকে সেখানে আলোচনা করব। প্লাস আমরা সেখানে প্রত্যেকটি বোর্ডের এমসিকিউগুলো কি করব, সমাধান করব। সকলেই চাইলে আমাদের সেই পেড ব্যাচে ভর্তি হতে পারেন। খুব কম খরচে আমি আপনাদেরকে সেখানে ভর্তি করে নেব এবং আপনাদেরকে একদম পরীক্ষার আগ পর্যন্ত কি করব, সার্ভিস দিয়ে যাব। সকলেই ভালো থাকবেন। ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।